আমরা ভিডিও করতেছি। হ্যাঁ, তো আমরা আজকে সকালে বলতে কি আমাদের আস্তে আস্তে দুপুর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না 12টা বাজে।
দুপুর নাগাদ আমরা চলে আসলাম এখানে মুসাপুরে।
আচ্ছা চাকুটা কই আমার চাকু
তো মুসাপুরে আসার পরে আমরা এই একটা জায়গা খুঁজে পেলাম, এখানে আমরা ক্যাম্পিং করছি।
বহুত কথা কইছিস তোরা।
এটা একটু ছোট করি আমি গিম্বলটা। হ্যাঁ,
এই ময়লাটা রাখা এই যে এই জায়গাটা। হ্যাঁ ময়লা,
হ্যাঁ এটা ইউজ করো, সমস্যা নেই।
তো এই এখন আমাদের যে শেফ
শেফ না ফ্রেন্ড।
মশিউর কি অবস্থা, মানে সে যে কি আনে নাই এটাই হলো কথা।
এই যে ক্যাপসিকাম,
ওই লেবু, বোম্বাই মরিচ, রসুন টসুন সব আছে তোর কাছে।
মানে আমার মনে হতেছে লাইফের শ্রেষ্ঠ একটা ক্যাম্পিং হতে যাচ্ছে।
রসুন, এই যে পেঁয়াজ, মুরগি রান্না করতেছি, মুরগি
সাবাজি কম কর।
মুরগি রান্না আর খিচুড়ি নাকি?
চাবি আনছস?
আর খিচুড়ি। হ্যাঁ মুরগি আর এই যে মুরগি আর খিচুড়ি 4
খিচুড়ি মিক্স নিয়ে আসছি।
গাড়ি যতক্ষণ আমার আন্ডারে অতক্ষণ তোর চিন্তা করা লাগবো না।
পিস, 4 পিস 5 পিস, এই হলো 6 পিস,
ওকে ডান।
কি যে করছে মশিউর অবস্থা, আল্লাহ!
6 পিস
নষ্ট নষ্ট হইলেও কিন্তু তুমি লয়ে যাবা সবার বলা।
তেল থেকে শুরু করে কুকিং সেট,
কাঁচামরিচ
তুমি লগে আছো,
চুলা,
2টা।
আমি লগে থাকলেও কি না থাকলেও কি, তোমার হিসাব
এখান দিয়ে ওই যে মুরগি, ওগুলো কি মুরগি
তুমি লগে
তোমার
হ্যাঁ এগুলো
এই পলিথিনে?
আছো, তুমি লগে না
মুরগি,
দিয়ে দিছি গাড়ি।
থাকতা তাইলে নষ্ট
এটা হলো আলু ফ্রেঞ্চ ফ্রাই,
এটা আলু, আরে ফ্রেঞ্চ
আমি তোমার দিয়ে দিচ্ছি, সমস্যা
French fry,
ফ্রাই করার জন্য, মানে এগুলো সব বাসা থেকে সে এগুলা রেডি করে নিয়ে আসছে।
নেই।
এখন রান্না বান্না করবো, আমরা দুপুরে খাবো। আর গ্যাস can নিয়ে আসছি তিনটা,
বর্ষা ধরছে রে।
না তিনটা না, আরেকটা ধরতে পারেন।
আড়াইটা। যাই হোক, মসুর
একটা প্লেট,
চায়ের জন্য আছে
সব এই পলিথিনের উপর রাখ, নাহলে পানি ছেড়ে দিব।
একটা প্লেট ইউজ।
না, প্লেট ইউজ করিস না বন্ধু, এটা ইউজ করিস না।
আরে বেটা পেঁয়াজ মরিচ কাটবো না বেটা, কাইটা থুমু না।
এত আমরা হেল্প করি, তোর কি করতে হবে এটা কর। চুলা আগে আই দে, আগে খিচুড়িটা বহা।
আমি আরে বেটা রাখ বেটা, আগে মাংস বয় তুই বেটা বলো, খিচুড়ি পরে, খিচুড়ি ঠান্ডা হলে মজা পাতি না, মাংস হালকা গরম দিয়ে ইয়া করন দিব।
কথা বুঝো আগে, বুঝছো না?
তুই চুপ থাক, আগে কাম করে লই আগে।
ওস্তাদের আগে কথা কয় না এগুলো।
না বুঝতেছে না, আবার পানি আনতে হইবো তো,
এটা হলো ডাইনিং। আমরা ভুল করছি, আমাদের আরেকটা তাবু আনা দরকার ছিল মনে না?
রান্না দিয়ে আনতে হইবো তো ভাই,
কি রান্নার পানি?
পানি। হ্যাঁ এই ছোট ছোটগুলা কই গেল?
ঠিক এই যে
এই ছোট
অগর টেয়া পয়সা দিস কিছু, টেয়া পানি
এ পাশে হইলো সমুদ্র, মুসাপুর সমুদ্র সৈকত যেটা।
ছোট পানি লাগবো তো। কই থেকে?
চাই না তো ভাইয়া, ওর 10 টাকা পাবো।
তুমি আইনে দিবা ভাইয়া, তোমার টাকা দেবো। হ্যাঁ,
আনবা? হ্যাঁ, এটা হচ্ছিল যে আরেকটা তাবু।
খাওয়ার টাকা দেবো।
এখানে স্লিপিং ব্যাগ অলরেডি গোছায় দিছে, স্লিপিং ব্যাগ। হ্যাঁ রে অবস্থা।
কি সে সত্য ব্যবহার বলতো, আমার তো গরম লাগতেছে।
সত্য প্রবাহ কি শৈত্য প্রবাহ?
যাই হোক, সত্য সত্য একই।
নারিকেল জিঞ্জিরা বলে এই জায়গাটার নাম, নারিকেল জিঞ্জিরা।
বুঝতো, মুরগিতে একটু বোমা মরিচের ফ্লেভার দিয়ে দিও।
মুরগিতে বোম্বাই মরিচ হয় বেটা বলো।
দারুণ দারুণ একটা জায়গা।
আমাকে এটা মনে হয় একটু লগে লাগাই লাগানো দরকার ঘুমানোর সময় নাকি?
হ্যাঁ লাগবে, আর লাগবে,
হ্যাঁ,
আরে এটা পরে আগে
লাগায়া একদম লাগাই থাকবে। হ্যাঁ এটা দুজনের থাকবে, এটা তিনজন হবে না।
দুজনই চলবো।
আমি আর রিমন লইছি।
তাইলে এখন যদি টিপু আসতে চায়,
আর এটা ঢুকলে এটা বাস মোষের ওই মোষের দুই কালার,
নো are not allowed. না করে
দুইজন বলতে কি ওই যে তুমি আর রিমন ওটাতে?
একটা হলুদ একটা লাল।
কি?
স্লিপিং
আমার বাসা ছাড়া তো আমি থাকুমই না গো।
হ্যাঁ, এই দুটা তো আমারই।
না না, তুমি আর রিমন ওটাতে।
ত্রিপুরা আসার দরকার নেই
দুটোটাই রাখবি আর দিবি না?
হ্যাঁ, আর দিব না। না, কি এর বাপ
আজকে, আর দরকার নেই ঝামেলা করার।
ও তাইলে ভালো হয়েছে।
যদি একসাথে আসতো তাহলে তো welcome ছিল।
ওর দিব কি বাবা হইছে, বাবা হইছে।
তাহলে আমরা মশিউরের কারসাজি দেখতেছি, এ না আরও অনেক কিছু হবে, ঠিক আছে? আমরা আস্তে পর্যায়ক্রমে সব কিছু দেখাবো একটু একটু করে। এই হলো ডাইনিং মশিউরের, আরও বহুত কিছু আছে।
ওই গেটটা খুলে দিতি।
না ওই বাতাস আসবো তো
না, বাতাস আইব, বাতাস আইব, বাতাস আইব।
ও।
এখন।